এই মুহূর্তের সব থেকে বড় খবর, ত্রিপুরার মানুষকে ঠকিয়েছেন সৌরভ গাঙ্গুলি। কেন এই কথা উঠছে? কারণ আছে তাই, যে জায়গা ত্রিপুরার সঙ্গে সৌরভ গাঙ্গুলির ভালো সম্পর্ক। ত্রিপুরার পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন সৌরভ গাঙ্গুলি। সেই সৌরভ গাঙ্গুলি ত্রিপুরার মানুষের সাথে বেইমানি করেছে, ক্রীড়াপ্রেমীরা এমনই ক্ষোভ উগরে দিচ্ছেন সামাজিক মাধ্যমে। ত্রিপুরার আবেগ হচ্ছেন মণিশঙ্কর মুড়াসিং। ত্রিপুরার ক্রিকেট ইতিহাসে মণিশঙ্কর মুড়াসিং পারফরমেন্সে দেখলে মনে হয় ত্রিপুরার একজন গর্ব। ত্রিপুরার মানুষ ব্যর্থ, হতাশ। ইতিমধ্যেই 2026 আইপিএলের নিলাম শুরু হয়েছে, মুড়াসিংকে কেনেননি, আবারও ত্রিপুরার মানুষ হতাশ। ত্রিপুরার মানুষের রাগ ক্ষোভ এবার সৌরভ গাঙ্গুলির ওপর। ত্রিপুরার মানুষের রাগ ক্ষোভ এবার সৌরভ গাঙ্গুলির ওপর। কেন ভরসা ছিল ত্রিপুরার মানুষের? কারণ হলো একটাই, সৌরভ গাঙ্গুলি হলো আইপিএলের দিল্লি দলের দায়িত্বে আছেন। যখন মণিশঙ্কর মুড়াসিং নিলামে ডাক হচ্ছিল, সে জায়গায় উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি। কেন দিল্লি দলে জায়গা দিতে পারেনি মুড়াসিংকে? তিনি চাইলে তো পারতেন। তাই কি রাজনীতির শিকার মণিশঙ্কর মুড়াসিং? ত্রিপুরার মানুষের বোঝার দরকার আছে, সময় হারিয়ে চেঁচামেচি করলে কোনো কিছুই হবে না। আমাদের গর্ব মণিশঙ্কর মুড়াসিং। আবারও জানিয়ে রাখছি, ত্রিপুরার মানুষকে ঠকিয়েছেন সৌরভ গাঙ্গুলি। কেন এ কথা উঠছে? কারণ আছে তাই। যে জায়গায় ত্রিপুরার সঙ্গে সৌরভ গাঙ্গুলির ভালো সম্পর্ক, ত্রিপুরার পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন সৌরভ গাঙ্গুলি। সেই সৌরভ গাঙ্গুলি ত্রিপুরার মানুষের সাথে বেইমানি করেছে, ক্রীড়া প্রেমীরা এমনই ক্ষোভ উগরে দিচ্ছেন সামাজিক মাধ্যমে। ত্রিপুরার আবেগ হচ্ছেন মণিশঙ্কর মুড়াসিং। ত্রিপুরার ক্রিকেট ইতিহাসে মণিশঙ্কর মুড়াসিং পারফরমেন্স দেখলে মনে হয় ত্রিপুরার একজন গর্ব। ত্রিপুরার মানুষ ব্যর্থ, হতাশ। ইতিমধ্যেই 2026 আইপিএলের নিলাম শুরু হয়েছে। নিলামে আইপিএলে কোনো দল মণিশঙ্কর মুড়াসিংকে কিনেননি। আবারও ত্রিপুরার মানুষ হতাশ। ত্রিপুরার মানুষের রাগ ক্ষোভ এবার সৌরভ গাঙ্গুলির ওপর। কেন ভরসা ছিল ত্রিপুরার মানুষের? কারণ হলো একটাই, সৌরভ গাঙ্গুলি হলো আইপিএলের দিল্লি দলের দায়িত্বে আছেন। যখন মণিশঙ্কর মুড়াসিং নিলামে ডাক হচ্ছিল, সে জায়গায় উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি। কেন দিল্লি দলে জায়গা দিতে পারেনি মুড়াসিংকে? তিনি চাইলে তো পারতেন। মণিশঙ্কর মুড়াসিং রাজনীতির শিকার? ত্রিপুরার মানুষের বোঝার দরকার আছে, সময় হারিয়ে চেঁচামেচি করলে কোনো কিছুই হবে না। আমাদের গর্ব মণিশঙ্কর মুড়াসিং।